হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আবার আমার শরীর কেরোসিন, বুঝতে পেরেছো? কালকে তোমাদের সামনে ভিডিও নিয়ে আসতে পারবো কি পারবো না সেটা আমি ঠিক গ্যারান্টি দিয়ে বলতে পারছি না। শরীর প্রচণ্ড খারাপ, সকল সুরাত দেখে বুঝতেই পারছো তোমরা যে শরীরটা আবার খারাপ হয়ে গেছে। কিন্তু তোমাদেরকে ভাবছি যে আজকে যেটুকু একটু শরীর ভালো আছে একটা দিয়ে নিই, না হলে কালকে আবার কি হবে আমি ঠিক গ্যারান্টি দিতে পারছি না, দিতে পারবো কি পারবো না। ওই মাসের মধ্যে বলে না, পনেরো দিন ভালো থাকি, পনেরো দিন আমি খারাপ থাকি, আর শরীর এমন হয়ে গেছে। তবে আজকে এসছি আমি দুজন তিনজনকে কটা কথা বলবো, এর জন্য আমি এসছি। হুম, এই কারণে আসলাম যে কথা বলবো বলে। তো কথা এই কারণেই কিছু বলবো তোমাদেরকে যে মিনা ফ্ল্যাট ছাড়লো, তাই তো? কিন্তু এর আগে মিনা কি বলেছিল সবাই জানো, নিশ্চয় জানো, যে ওটাই বলেছিল যে গুজবে কান দিও না, তাই তো? গুজবে কান দিও না। তাহলে সেই গুজবটা এখন কি, সেটা তো সত্যি। এখন তো সে মিনা নিজে মুখেই বলছে না যে আমি ফ্ল্যাটটা ছাড়বো। তো মিনা তোকে বলছি, গুজবটা তাহলে কি অন্য কিছু, অন্য কিছু কেউ কিছু বলছিল না ফ্ল্যাটের ছাড়ার ব্যাপারে কিছু বলছিল? কেন তুই যখন ফ্ল্যাটটা নিয়েছিলি তোর মা কিন্তু খুব উঁচু গলায় মুখ বুক ছাতি চওড়া করে বলেছিল যদি বা নিজের, কথাটা মনে আছে? জানি না তুই বলেছিস তোর মনে আছে কি না আছে, কিন্তু ভিডিওটা যাহাতে আমরা দেখেছি আমাদের মনে আছে যে তুই এই কথাটা বলেছিলি, মানে তোর মা এই কথাটা, সরি তোর মা এই কথাটা বলেছিল যদি বা ফ্ল্যাট নিজের হয়। তার মানে তোরা মা মেয়ে এটাই বুঝিয়েছিলি যে ফ্ল্যাটটা সত্যি সত্যি তোদের নিজের, তাই তো? তো আজকে সেটা কি হলো? সেই নিজের ফ্ল্যাটটা তোকে কেন আজকে ছাড়তে হচ্ছে? তুই এটাও বলেছিলি যে ছেলের ভবিষ্যতের জন্য নিজের একটা জায়গা খুঁজলাম, তো ছেলের ভবিষ্যৎ কোথায় গেল, কোথায় গেল? তো আজকে আমি এখানে একটা ছোট্ট একটা পয়েন্ট রাখছি দালালের। দালাল কিন্তু একটা কথা বলেছিল যে তোর মতো যদি আমি ফ্ল্যাট নিতাম তাহলে আমি মানে ছেনা চওড়া করে অনেক কিছু কথা আমি বলতাম, আর সেখানে তুই কিছুই বলছিস না। দেখ দালাল কি করে বলবে, কি করে বলবে, জানে ও ওটা ও কেরায়ে নিচ্ছে, রেন্টে নিচ্ছে, ভাড়া নিচ্ছে, তাই তো?
তাহলে ও ছেনা চওড়া করে কি করে বলবে ওই কথাটা? ওর মা বলেছিল ঠিকই যে যদি বা ফ্ল্যাটটা নিজের হয়, কিন্তু মিনা তো নিজে জানে না যে ফ্ল্যাটটা আমার নিজের না, আমার ভাড়া বাড়ি ওটা। কিন্তু আজকে আজকে সেই দালাল সেই দালাল হ্যাঁ সেই দালালই বলছে যে ফ্ল্যাটটা কেন তোকে ছাড়তে হচ্ছে, সেটা সবার সামনে বলে দে না যে কেন তোকে ছাড়তে হচ্ছে, তুই কি কারণে ফ্ল্যাটটা নিয়েছিলি আর কি কারণে ছাড়ছিস, সেটা তুই না বলতে পারলেও আমি কিছুটা বলে দিই। মিনা, হয়তো তুই বলতে পারবি না, কিন্তু আমি বলে দিচ্ছি সেই কারণটা, যে কারণটা তুই বলতে পারিসনি। তুই ছেলের ভবিষ্যতের জন্য ওই ফ্ল্যাটে যাসনি, আর ছেলে কোনোদিনও নিবি সেই স্বপ্ন তুই দেখিস না। ছেলের যদি জন্য যদি তোর মায়া লাগতো, দয়া লাগতো, তাহলে তোকে কেস খামারি কিচ্ছু করতে হতো না। সেই সতেরো আগস্টের রাত্রিরেই কিন্তু তুই ছেলেটাকে কোলের মধ্যে বগলের মধ্যে দেবে নিয়ে চলে আসতে পারতি। কারো বাবা দিন ছিল না তোকে রোখা, কারো বাবা দম ছিল না, বুঝতে পেরেছিস? তারপরে প্রশাসন থাকে পাশে। এখন সব কল সিস্টেম হয়ে গেছে, অনলাইন সিস্টেম হয়ে গেছে। যেরকম অনলাইনে তুই সামান মাঙাস, অনলাইনেও কিন্তু পুলিশ ডাকা যায়, জানিস তো? জানিস? হ্যাঁ, ঘরে বসেও পুলিশ ডাকা যায়। এখনকার দিনে আর থানায় গিয়ে পুলিশের নামে মানে যার নামে কেস করবি বা ডায়েরি করবি, ডায়েরি লিখবি, তারপরে এই করবি, সেই দিন গেছে, সেই দিন আর নাই। এখন ঘরে বসেও পুলিশ ডাকা যায়। মানুষ আর বেকুব না যে মানুষকে তুই কি বুঝাবি আর মানুষ কি বুঝবে, বুঝতে পেরেছিস? তো একটা কথা তুই শোন, একটা কথা, তুই কোনোদিনও চাসনি যে সন্তানটা আমার কাছে আসুক আর সন্তানটাকে নিয়ে আমি ভবিষ্যৎ দেখব। যদি এটা ভাবতি তাহলে ফোকলাকে কোনোদিনও তোর সঙ্গী বানাতি না, ঠিক আছে? তোর সঙ্গী বানাতি না, আগে বলতি ধর তোর মতন ফোকলা কত আসবে আর যাবে। যদি সন্তান তুই চেতি না, তাহলে ফোকলাকে বলতি, ফোকলা তোর মতন ফোকলা আমার জীবনে কত আসবে আর যাবে। যখন এই জীবনে তুই চলে এসছিস তাহলে অনেক ফোকলা আমার জীবনে আসতে পারে, তাহলে আগে আমার ছেলে, তারপরে তুই। এই কথাটা তুই বলতে পারতি। তুই ছেলের জন্য কোনোদিনও ভাবিসনি, ভাববি না, সেটা সবাই জানে, প্রত্যেকটা মানুষ জানে যে তুই তোর ছেলের জন্য ভাবিস না, ঠিক আছে? তো আমার একটা কথা শোন, যে তুই মানে কথাটা বলে ফ্ল্যাটে গেছিলি, সেইটা ছিল মিথ্যা কথা। নাম্বার ওয়ান মিথ্যা কথা ছিল তুই ছেলের কথা বলে তুই ফ্ল্যাটে গেছিলি না, তুই গেছিলি ফোকলাকে নিয়ে যাতে ভালোভাবে একটা সংসার তুই করতে পারিস। আজকে তুই তোর বাবার বাড়িতে ফোকলাকে নিয়ে এসে সংসার করতে পারছিস না এই কারণেই, যাহাতে পাড়ার লোক আছে, সমাজ আছে, তারপরে সন্দীপ কখনো এনি টাইম তোর বাড়িতে পৌঁছে যেতে পারে ফোকলার সঙ্গে ধরার জন্য পুলিশ নিয়ে, ঠিক আছে, যাহাতে তুই কোর্ট তোর মানে কোর্টের থেকে কোনো ডিভোর্স হয়নি, তার জন্য তুই চেয়েছিলি যে বাবার বাড়িতে আমি আছি ঠিকই, কিন্তু আমাকে ফোকলার সঙ্গে মেশার জন্য এদিক ওদিকে ভাগতে হয়, কখনো গোনায় যেতে হয়, কখনো গোনার থেকে আবার এখানে আসতে হয়, তাই না? তো ওর জন্য তুই কিন্তু গেছিলি একমাত্র ফোকলার জন্যেই, এই ফোকলার জন্যেই কিন্তু এই ফ্ল্যাটে গেছিলি। কিন্তু তুই ডাহা মিথ্যা কথা এখানে বলে গেছিস যে না, আমি আমার ছেলের ভবিষ্যতের জন্য যে গেছি। তুই ছেলের ভবিষ্যতের চিন্তা কোনো সময় করিসও নি আর করবি না। তোর পেট থেকে পড়েছে ঠিকই, কিন্তু ও মানুষ হয়েছে। তোর পুরোনা ভিডিওগুলো ঘাট দেখ, সেখানে দেখতে পাবি হয় সে দাদুর কাছে, ঠাকুর দাদার কাছে, না হলে ঠাকুমার কাছে, না হলে সে তার বাবার কাছে। তোর কাছে কতক্ষণ কতক্ষণের একটা ভিডিও পাবি? তুই চেয়েছিলি যে এই সন্তান আমি ছাড়বো, আর এই সন্তানকে তার ঠাকুমা বাবা ঠাকুরদাদার কাছেই থাকতে হবে, তার জন্য তুই কি করেছিলি, বেশি গা মেশাসনি, বাচ্চাটাকে গা লাগাসনি, যাতে তুই ছেড়ে চলে গেলে বাচ্চাটার কষ্ট না হয়। এইটা তোর মাথার মধ্যে ছিল ছিল জানি না তোর ফোকলার সঙ্গে কবে থেকে মানে এই লন্ট বন্ট সন্ট চলতেছে, বুঝতে পেরেছিস তো? সেইখানে এই ছেলের কথা বলে না দাপট নিস না, ঘেন্না লাগে। ছেলের কথা বলে দাপট নিস না, ঘেন্না লাগে। একটা বাচ্চা যদি স্কুল কলেজ থেকে আসতে দেরি হয় তো মায়েদের ভিতরটা না ধপড় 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 শুরু হয়ে যায় যে আমার বাচ্চা তো এই টাইমের মধ্যে ঢোকে, কিন্তু আমার বাচ্চাটা আজকে এই টাইম হয়ে যাচ্ছে, এখনও কেন আসছে না, এখনও কেন আসছে না।
বুঝতে পেরেছিস? যখন আমার ছেলে আমার ছেলে স্কুলে যেত না, ওদের স্কুল এখান থেকে এক ঘন্টা দূরে ছিল, তো তখন তো বাচ্চাদেরকে ফোন দেওয়া যায় না, তা আমরা প্যারেন্টসরা মিলে না ওই ড্রাইভারের নাম্বারটা রেখে দিতাম। যেদিন দেরি হতো কোনো মা ফোন করে সেই ড্রাইভারের কাছে শুনে নিত। কখনো বলতো যে গাড়ি খারাপ হয়ে গেছে, আসতে একটু লেট হবে, কখনো বলতো জাম আছে, আসতে একটু লেট হবে। একটা মা শুনলে আরও পাঁচটা মা জেনে যেত ফোনের দ্বারায়। তুই সেটা করেছিস? করেছিস? আর যখন বাচ্চারা কলেজে চলে যায় তখন এই দেখো চলে এসছে, চলে এসছে, সেদিন লাইভে বসেছি, চলে এসছে, এই দেখো আমাকে দেখছে, ফোনের ভেতর তলে মানে ফোনের পেছনে যাবে, দেখবে যে দিদান পেছনে আছে, কিন্তু আমি সামনে জলজ্যান্ত মানুষ সামনে বসে আছে, ওর ও দেখতে পাচ্ছে না, ফোনের পেছনে যাবে, এত শয়তান। সেদিনকার লাইভে ছিলাম, তো একজনা জিজ্ঞেস করেছে যে দিদিভাই আপনার ঘরে কটা আছে ম্যাও? হ্যাঁ, আমি বলেছি আটখানা আছে। তো চলো ছাড়ো এসব কথা, তো যে কথা বলতে এসছি সে কথা বলি। তো এখন যাহাতে আমার ছেলে কলেজে চলে গেছে, তাহাতে ওর কাছে ফোন থাকে, অবশ্যই ফোন করে জেনে নিই, নাহলে ও নিশ্চয়ই আগেই বলে দেয় মা আমার লেট হবে, ঠিক আছে। তো মায়েদের কিন্তু অনেক চিন্তা থাকে একটা বাচ্চা যখন যতক্ষণ ঘরে না আসে, আর সেরকম সমাজদার বাচ্চা হলেও বাচ্চারা ফোন করে প্যারেন্টসকে বলে দেয় যে আমারও আসতে একটু লেট হবে, আমি এরকম পজিশনে আছি, ঠিক আছে। জামে বেশিরভাগ আমাদের এখানে জামেই আটকিয়ে যায়, বুঝেছ? বেশিরভাগ একটা গাড়ি জাম মানে একটা গাড়ি গাড়ি দাঁড়ানো মানে লাখো গাড়ি দাঁড়ানো পেছনে, লাখো গাড়ি, তো ওর জন্য জাম, বুঝতে পারছো? আর স্কুল টাইম অফিস টাইমে তো ওরে বাপরে বেরোনো যায় না, এত অবস্থা খারাপ। তো সেইখানে তুই কি করেছিস তোর ছেলের জন্য? কি করেছিস বলতে পারবি? তোর ছেলের জন্য তুই এতটুকু কাজ করেছিস বলতে পারবি? শুধু এইটাই বলতে পারবি আমি পেট ফেরে বাচ্চাটাকে বের করে দিয়েছি, এইটুকুই বলতে পারবি। এর বাইরে কিন্তু তুই কিছু বলতে পারবি না, এর বাইরে তুই কিছু বলতে পারবি না, কেননা সবারই জানা আছে তোর অকাত, তোর অকাত জানা আছে। আজকে তোর দালাল, তোর দালাল, ঠিক আছে, তোর কাছে প্রশ্ন করছে যে মনে হয় ছেলেটা সন্দীপের কাছে থাকলেই ভালো হবে। কেন বলছে?
যার মাথার উপরে কোনো ছাদ নাই, যার নিজের থাকার জায়গা নাই, সে কি করে একটা বাচ্চা নিয়ে এসে সে আজকে এখানে, কালকে ওখানে, পরশু ওখানে কি করে থাকবে? কি করে থাকবে বল? হুম, থাকতে পারবে? পারবে? তার পড়াশোনা, তার ভবিষ্যৎ? হুম, তোর মতন তুই নাই উড়া পাখি উড়ে উড়ে বেড়াচ্ছিস, আজ এ ডালে কাল সে ডালে, কাল ওখানে খুদ কুড়িয়ে খাচ্ছিস, কাল ওখানে গেহু কুড়িয়ে খাচ্ছিস, ওখানে কালকে চা চাল কুড়িয়ে খাচ্ছিস, কিন্তু একটা বাচ্চা তো সেটা পারবে না, না? দেখো কথা বলছি, এই জায়গাটা ব্যথা হচ্ছে, প্রচণ্ড ব্যথা হচ্ছে, বুঝতে পারছিস? সে তো আর খুদ গম গেহু কুড়িয়ে খেতে পারবে না, তাকে নির্দিষ্ট একটা জায়গায় রাখতে হবে, তার স্কুল দেখতে হবে, তাকে স্কুলে রীতিমতো পাঠাতে হবে। আগেকার মানুষ মূর্খ ছিল, যেরকম আমরা মূর্খ, আমরা আনপড় গাবার, যেরকম তোর তোর এক মাসিমণি আন্টিমণি দিল্লিতে থাকে না, সে বলে সেই নাকি একলা শিক্ষিত, আর মা বাদবাকি মানুষ আনপড়, আর তার ভিডিও যারা দেখে তারা সবাই শিক্ষিত, আর অন্য কারো যারা ভিডিও দেখে তারা নাকি আনপড়। তাকে নিয়ে একটা ভিডিও নিশ্চয় আমি করব। হ্যাঁ, তো তো আমরা আনপড়, কিন্তু আমাদের বাচ্চাকে বাচ্চাকে আনপড় হতে দিইনি, জানিস তো। আর তুই তো শুনেছি এগারো বারো ক্লাস পাস, পাস করেও ছেলের ভবিষ্যতের জন্য কি করছিস? একটা বাচ্চার মা হয়ে এখনও মানে বসিরহাটে বাইকে করে দে দরাদাম দে দরাদাম ঘুরে বেড়াচ্ছিস। কার বাইকে? ফোকলার বাইকে। হুম, আবার তুই ভিডিওতেই বলেছিস যে ওর সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই। তোর এই এক মুখে কয় কথা রে, এক মুখে কয় কথা? তুই ফোকলার বাইকে করে বসিরহাটে ঘুরে বেড়াচ্ছিস, তোর লজ্জা করে না বলতে এসব কথা যে ওর সঙ্গে আমার সম্পর্ক নাই? তুই মনে করিস আমি চুপি চুপি জলের ভেতরে গিয়ে জল ঢুকবো আর শিবের বাবা বুঝতে পারবে না, তাই না? কিন্তু সে ভগবান, সে কে কি করছে সে ঠিক বুঝতেই পারছে যে তুই ডুবে জল খাচ্ছিস না তুই উঠে জল খাচ্ছিস। হ্যাঁ, তুই মনে করিস আমি ডুবে ডুবে জল খাই, কেউ তো দেখতে পায় না, সবাই দেখতে পায়। আর তুই তো মারখা মারা হয়ে গেছিস রে, ছিল মারা হয়ে গেছিস। তো তোকে সবাই চেনে যে একটা বদতামিজ মেয়ে ছেলে, অসভ্য মেয়ে ছেলে, যে একটা পেট কেটে বাচ্চা রেখে আড়াই বছরের একটা শিশু সন্তানকে তার দুধটা নিয়ে চলে এসছে, খাবারটা নিয়ে চলে এসছে। তা তুই মারখা মারা হয়ে গেছিস, আগে পিছে তোর সিল লাগানো আছে, তোকে দেখলে যে সব মানুষ, যে কোনো পাবলিক তোকে চিনতে পারবে, বুঝতে পেরেছিস? যে কোনো পাবলিক তোকে চিনতে পারবে।
ভাষণ দিবি অন্য জায়গায় গিয়ে, ক্যামেরার ভিতরে এসে ভাষণ দিস না, তাহলে সবাই জুতো পেটা, পাবলিকের মার আর সীমার বার, বুঝতে পেরেছিস? হুম, এই পাবলিক যখন দেখবে যে পাঁচটা পাবলিক যে তুই বলেছিস যে ওর সঙ্গে আমার সম্পর্ক নাই, আবার তার বাইকে করে বসিরহাটে ঘুরে বেড়াচ্ছিস, পাবলিক যেদিন খেপে যাবে না, সেই পাবলিকরা ধরে তোর ওই বসিরহাটে পিঠে ছেড়ে দেবে দুজনকে, কিচ্ছু করতে পারবি না, কিচ্ছু করতে পারবি না তুই, বুঝতে পেরেছিস? আর তুই বলতেও পারবি না যে এটা আমার বিয়ে করা স্বামী। বিয়ে তো তুই নিশ্চয় মন্দিরে করে নিয়েছিস, তবু দাপট নিয়ে একটা বলতে পারবি না যাহাতে তোর সন্দীপের সঙ্গে কোনো ডিভোর্স হয়নি, বুঝতে পেরেছিস? সন্দীপের সঙ্গে তোর কোনো ডিভোর্স হয়নি, তুই দাপট নিয়ে বলতে পারবি না এটা আমার স্বামী, কেননা খবরটা সব জায়গায় ছড়িয়ে যাবে। তখন কি করবি? তখন কি করবি? হ্যাঁ, তা বলার আগে না আগ পাঁচ ভেবে তারপরে কথা বলিস, বুঝতে পেরেছিস? হুম, তোর মা বাবাকে এই বয়সে চলো ঠিক আছে খুললো খুললো, সেটা যদি তুই আগে খুলে দিতি, তোর মানে সন্দীপের বাড়ি থাকতে যদি খুলে দিতি, তবু মানুষ কিছু বলতো না, তবু মানুষ কিছু বলতো না। কিন্তু তুই একটা এরকম একটা কেচ্ছা করে এসে তারপরে কি করছিস, তুই একটা মানে এক একজনের এক একটা চ্যানেল খুলে দিয়েছিস। তোর বাবা মাকে কত গালি শুনতে হয় জানিস? তোর বাবা মার কমেন্টগুলো দেখিস? তোর বাপ মা তো মানে ভারী comment নিতেই পারে না রে, তাহলে সোশ্যাল মিডিয়ায় কাজ করবে কি করে? হুম, দেখ, তুই যেরকম সেরকম তোকেও comment করবে মানুষ, তোর বাপ মাকেও কিন্তু সেইভাবেই বদতামিজিভাবেই comment করবে। কেননা কোনো বাপ মা চায় না যে একটা মেয়ে অন্যজনের সঙ্গে সম্পর্ক করে আমার বাড়িতে থাকুক, আর সেইটা বাবা মা সাপোর্ট করে। এই প্রথম দেখলাম তোর বাবা মা, টেপি, তোর বাবা মাকে দেখলাম প্রথম, জীবনের প্রথম এত বছর বয়সে চুল পেকে গেছে, হয়তো কালার করি না, করব এখনও সেরকম এক আধটা পেকেছে তো তাই করি না, আর করতেও দেয় না আমার হাজব্যান্ড। তো যখন একদমই আর করতে পারবো কি জানি না, আমার তো ঘাবড়াট আছে, বলতেও পারবো না করতে পারবো কি পারবো না। তো এখনও যদি আমরা আমরা একটু সংসার থাকলে তুতু ম্যামা হয়, আমার ভাই নিচে থাকে, আমার ভাইয়ের সামনে যদি আমাদের তুতু ম্যামা হয় না, ও তার জামাইবাবুর সাপোর্টটাই নেয়।
ও জামাইবাবুর সাপোর্টটাই নেয়, আমাদের সাপোর্ট নেয় না। দোষ কিন্তু জামাইবাবুরই হয়তো। আমি ওকে বুঝাচ্ছি হয়তো যে এই কথার পৃষ্ঠে আমি এই কথা বলেছি তো জামাইবাবুকে, তা বলবে চল তুই চল, তো জামাইবাবু ঠিক আছে আমি ভুল। কেন? ও জানে ওটা বাড়ির জামাই আর আমি ওই বাড়ির মেয়ে। বুঝতে পেরেছিস? বাপ মা ভাইয়ের এগুলো কর্তব্য থাকে যে বাড়ির মেয়েকে একটা বড় কথা বলা যায়, কিন্তু একটা জামাইকে বলা যায় না। আর একটা বাড়ির বউকে, ছেলেকে একটা বড় কথা বলা যায়, কিন্তু একটা বৌমাকে না। আর সেখানেই তুই ছিলি যেখানে তোর কোনো দিন একটা বড় কথা শুনতে হয়নি, কেউ বলেনি, কেউ বলেনি, না তোর শ্বশুর, না তোর শাশুড়ি, না তোর স্বামী। হুম, ওদের মতো নিরীহ ফ্যামিলি হয় না। মানুষকে না দেখলেই বোঝা যায় সে কত জলের মাছ। বুঝতে পেরেছিস? সে কত জলের মাছ দেখলেই বোঝা যায়, সেইটা তুই আন্দাজ করতে পারবি না। বুঝতে পেরেছিস তো? হুম, তো তুই যে কাজগুলো করেছিস তোকে শুনতে হবে। আরও শুনবি, আরও শুনবি। তোর শোনার কিচ্ছু হয়নি এখনও টেপি, তোর শোনার এখনও কিচ্ছু হয়নি। জীবনের প্রথম তোর বাবা মাকে দেখলাম যে মেয়ের সংসারটাকে ভেঙে দিল। আমার মার মতন মা বা আমার মতন মা হলে চুলের মুঠিটা ধরে জামাই বাড়িতে আগে ফেলতাম, বলতাম বাবা মাংস তোমার, হাড় আমার। আমার মতো মা, মানে আমি যদি মা হতাম তোর, বা আমার মার মতো যদি একটা মা পেতি তুই, তাহলে আমার মার কথা ছিল কি, খাওয়াবো শক্ত আর হাগাবো রক্ত। বাথরুমে গেলেও বলে যেতে হবে বাথরুমে যাচ্ছি। বুঝতে পারছিস? আর তুই হ্যাঁ বাপ মার সামনে আর একজন নিজের স্বামী সন্তান থাকতে আর একটা পরপুরুষের সঙ্গে ড্যাং ড্যাং করে ঘুরে বেড়াচ্ছিস, লজ্জা করে না? লজ্জা শরম বলে আছে কিছু তোদের? কিচ্ছু নাই, কিচ্ছু নাই, কিচ্ছু নাই। বুঝতে পেরেছিস? তো চলো বন্ধুরা, ভিডিওটা আমি এখানে রাখলাম। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে একটু লাইক comment করো, যদি তোমাদের ভালো লাগে একটু শেয়ার করতে কাউকে শেয়ার করো, আর যদি নতুন বন্ধুরা হয়ে থাকো তাহলে আমাকে একটা সাবস্ক্রাইব করে তোমরা পাশে থেকো। ঠিক আছে বন্ধুরা, তো চলো সবাই ভালো থাকো, নিয়ে আসছি আবার নেক্সট ভিডিও, দেখতে থেকো।